সো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। VOLLEYBALL LOVER channel থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে তো বিশ্ব যোগা দিবস। এমনিতেই কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, প্র্যাকটিস হচ্ছিল, কিন্তু সেভাবে বাচ্চারা আসতে পারছে না। আজকে একটু মাঠটা শুকিয়েছে, তাই যোগা দিবসের কিছু যোগা আমাদের একাডেমির বাচ্চারা করে দেখাবে। তো চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ। চল ফেল ফেল।
হাত ঘুরিয়ে দে, হাত ঘুরিয়ে দে, শুয়ে পড়, শুয়ে পড়ে ফেলে দে।
এই যে ক্লাবের সিনিয়র পার্সন, দেখুন কত সুন্দর যোগা করছে।
হাতের ওপর ভর দিয়ে তোলো, হাত দুপাশে। বাহ, মিতুলের ছেলে খুব ভালো করেছে। থাক, উঠবি না।
ধরে রাখতে হবে, ছাড়ছিস কেন? এই ওম কর, ছাড়বি না, ছাড়লে হবে না।
শ্বাস নাই, শ্বাস স্বাভাবিক রাখ।